আর আপনি সেট ওখানে মানে সেজদা দিয়ে আসেন কেন? এই যে আমার দিক তাকান, আপনার মাইক অনেক ভালো, কিন্তু আজকের ওয়াজের জন্য কিছু না, কিচ্ছু বোঝা যায় না। বরফ বেচা মাইকের মতন সাউন্ড হইতেছে। আপনার মাইক অনেক ভালো, খুব ভালো, কিন্তু সেটিং করতে পারেন না। তিনটি কারণ। নাম্বার এক, বাতাস আপনার হরেন ঠিক রাখে না। নাম্বার দুই, যে পরিমাণ পাওয়ারের দরকার সব পাওয়ার বাতিগুলা খেয়ে ফেলছে, আপনার সেটে লোড ওরকম হচ্ছে না। নাম্বার তিন, আপনার কোথায় কি সাউন্ড দেওয়া দরকার ওটা বোঝেন না। আমি কিন্তু মাস্টার, 30 বছর চলতেছে সঙ্গা ভুকাই, আমার সাথের গুলা খালি বুড়া হয় আর আমি খালি জোয়ান হই। এইটাই। ওখানে দেখেন, এটা মাস্টার মিক্সার মেশিন আনছেন নাকি ভাইয়া? রাগ করেন না, আমি আপনাকে ধমকও দেব না, কিচ্ছু করবো না, কারণ এটার দ্বারা আপনার রিজিক হয়। আপনি ভালো থাকলে আমরা ভালো থাকবো। আপনিও মানুষ, আমিও মানুষ, আপনাকে বুঝাইলেই বুঝবেন, কোনো সমস্যা নেই। যে ওখানে টনটা চিকন করেন, টন এখন হাত লাগান, বিসমিল্লাহ বলে হাত লাগান, হ্যাঁ সুন্দর করে, কোনো আনইজি ফিল করবেন না, এটা আপনার সম্পদ। হ্যাঁ টনটা চিকন করেন, একদম মেজারমেন্টে রাখবেন। যে এই তো মাশাআল্লাহ, আর একটু একটু দেন। আর যদি ভয় পান তা আপনি এখানে আসেন, আমি ওখানে যাই। কি করবেন, আমার কাম আমি করে খাই। এই যে রাখেন বইটা এখানে রাখেন। হুজুর, এই যে হুজুর, আপনার দেহ অনেক মোটা তো, আপনি একটু পিছে যান, আপনি একটু পিছে যান দাদা, তার আছে, কারেন্টের তার আছে, সাবধান, আপনি একটু পিছে যান দাদা, আপনি পিছে যাই বসেন। আর লড়াচড়া কম করবেন, কেন আপনি নড়তেছেন, পুরা আমার স্টেজ নড়তেছে, কি যে খান আল্লাহ জানে। আমি কিন্তু রসিক মানুষ দাদা, রাগ করেন না। হ্যাঁ মাশাআল্লাহ, টন চিকন করছেন, ঠিক আছে, thank you. এবার বাঁশটা মোটা করেন, জি এই তো আন্দাজি আবার হাতান না। হ্যাঁ এবার ভলিউমটা বাড়ান, মাশাআল্লাহ। কি আওয়াজ ক্লিয়ার হইতেছে? আরো হবে, একটু ধৈর্য ধরেন। বাস, ভলিউম, টন। এবার রিভার্ব আছে আপনার কাছে? রিভার্ব আছে না? হ্যাঁ, রিভার্বটা মিডিল পয়েন্টে আনে। এগুলো তো রেকর্ড হইতেছে সর্বনাশ, এইটা ফির কেমন বক্তা। ঠিক আছে মাশাআল্লাহ। রাগ করলেন আপনারা? কি রাগ করলেন নাকি? আর এই যে